হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ কেহেরবা তালের তিনটি প্যাটার্ন আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আর এই টিউটোরিয়ালটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তিনটি ভ্যারিয়েশন খুব পপুলার, মোস্ট পপুলার ভ্যারিয়েশনস। তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক তিনটি প্যাটার্ন। খুব পপুলার তিনটে লেগি বলা যেতে পারে অথবা প্রকার বলা যেতে পারে। আগে প্রথম নাম্বার 1, ধা তিন তেরে কেটে তা ধিন তেরে কেটে। ধা তিন, তিন সুরে, ধা তিন তেরে কেটে তা ধিন তেরে কেটে, খুব কমন। ধা তিন তেরে কেটে তা ধিন তেরে কেটে।
ধা তিন তেরে কেটে তা ধিন তেরে কেটে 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 ধা তিন তেরে কেটে তা ধিন তেরে কেটে। নেক্সট, তেরে কেটে নাগ ধিন তেরে কেটে তা তেরে কেটে নাগ ধিন তেরে কেটে ধা তেরে কেটে নাগ ধিন তেরে কেটে নাগ ধিন নাগ ধিন তেরে কেটে ধা তেরে কেটে নাগ ধিন তেরে কেটে তা তেরে কেটে নাগ ধিন তেরে কেটে ধা তেরে কেটে নাগ ধিন তেরে কেটে তা তেরে কেটে নাগ ধিন তেরে কেটে ধা তেরে কেটে নাগ ধিন নাগ ধিন তেরে কেটে নাগ ধিন তেরে কেটে তা তেরে কেটে নাগ ধিন তেরে কেটে ধা। নাম্বার 3, ধাঘে না ধি গতি নাতি ধাগে না ধি গতি নাতি তি গতি নাতি ধাগে নাতি গতি নাতি, তি মানে তিন, ধাগে নাতি গতি নাতি, শেষের তি মধ্যমা মিডল ফিঙ্গার, ধাগে নাতি গতি নাতি ধাগে নাতি গতি নাতি ধাগে নাতি গতি নাতি।
তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা টিউটোরিয়ালটি লাইক করবেন, আর বিশেষ বেশি বেশি করে আপনারা বন্ধুদের শেয়ার করুন, তাহলে আমারও ভালো লাগবে। আমি যে টিউটোরিয়াল করছি আপনারা যদি সাথে থাকেন তাহলে আমারও ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।